আজকের এই ভিডিওটি প্রতিদিন ঢেঁড়স খাওয়ার উপকারিতা সম্পর্কে। তো আমরা অনেক কিছুই শাক সবজি প্রতিদিন খেয়ে থাকি, তো ঢেঁড়স খেলে আমাদের কী কী উপকারে আসে তাই এই ভিডিওটির মাধ্যমে আপনারা জানতে পারবেন। আশা করি এই ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখবেন। যদি ভিডিওটি দেখে আপনারা উপকৃত হন তাহলে অবশ্যই যারা নতুন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো দেখা যাক ঢেঁড়স খেলে আমাদের কী কী উপকারে আসে। আমাদের প্রতিদিনের খাদ্য তালিকায় থাকে নানা রকমের সুস্বাদু শাকসবজি, তবে এর মধ্যে ঢেঁড়স এমন একটি সবজি যা আপনার স্বাস্থ্যের জন্য খুব উপকারী। অনেকেই ঢেঁড়স খেতে ভালোবাসেন কারণ এর স্বাদ অন্য সবজিগুলো থেকে অনেকটাই ভিন্ন, আবার রাঁধতেও সময় বেশ কম। চলুন তাহলে জেনে নেই নানা ধরনের ভিটামিনে ভরপুর ঢেঁড়সের কিছু স্বাস্থ্য উপকারিতা। ঢেঁড়স নাম্বার 1, ডায়াবেটিক রোগীদের জন্য ভালো। ঢেঁড়সে আছে দেহের গ্লুকোজের মাত্রা কমিয়ে রাখার উপকরণ এক ধরনের ফাইবার উপাদান যা দেহের সুগার নিয়ন্ত্রণে রাখে। 2, রক্তশূন্যতা রোধে ঢেঁড়স। ঢেঁড়সের হিমোগ্লোবিন, আয়রন ও ভিটামিনকে দেহের রক্ত জমাট সমস্যা রোধ করে, দেহে প্রয়োজনীয় লাল প্লেটলেট তৈরি করে এবং দেহের দুর্বলতা রোধ করে থাকে। তাই রক্তশূন্যতা সমস্যায় বেশি করে ঢেঁড়স খাওয়া ভালো। প্রাণবন্ত চুল। সুস্বাদু সবজি ঢেঁড়স চুলের জন্য খুবই উপকারী এবং ঢেঁড়সে আছে এমন কিছু উপাদান যা চুলের কন্ডিশনার হিসাবে কাজ করে, খুশকি ও উকুন রোধ করে, স্কাল্পের শুষ্কতা ও চুলকানি দূর করে থাকে এবং চুল স্বাস্থ্য ভালো রাখে। ওজন কমাতে সহায়ক। ঢেঁড়সের ফাইবার অনেকটা সময় পেট ভরা রাখে ও ভিটামিন উপাদানগুলো দেহে দীর্ঘক্ষণ পর্যন্ত থাকে। এছাড়াও ঢেঁড়সে ক্যালোরির পরিমাণ খুবই কম থাকায় এটি ডায়েট মেনুতে রাখতে পারেন। কোলেস্টেরল মাত্রা সঠিক রাখে। ঢেঁড়সে ফাইবার ও প্রোটিন দেহের খারাপ কোলেস্টেরলের মাত্রা নিয়ন্ত্রণে রাখে এবং অথরাইজেড সেলার্স সমস্যা রোধ করে থাকে। এছাড়াও ঢেঁড়সে নানা ধরনের উপাদান আমাদের ত্বকের সমস্যা ও কোমল ক্যান্সার প্রতিরোধ করে, রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি, চোখের দৃষ্টিশক্তি উন্নয়ন ইত্যাদি নানা ধরনের কাজে আসে। তাই সুস্থ থাকতে আপনার প্রতিদিনের খাদ্য তালিকায় রাখুন স্বাস্থ্যগুণে ভরপুর ঢেঁড়স।